মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা হাওড়া, হুগলি, কলকাতা এবং নদিয়া এই সংলগ্ন জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর এবং দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা বিস্তারিত দেখি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম দিকের জেলা, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচক, বেলদা এইখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু উপরবর্তী জায়গা বলতে বৃষ্টি হতে পারে হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, তমলুক এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি একটু জোরালো বৃষ্টি হতে পারে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত সাইডটা একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখছি দেখুন কোন কোন জায়গা রয়েছে। দেখুন জায়গা কিন্তু রয়েছে, বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে মশাদ, জংলাপাড়া, খানাকুল, ঘাটাল, আমতা এই সমস্ত জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং হালকা থেকে মাঝারি খুবই হালকা বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি দেখুন কলকাতার দিকে বৃষ্টি হতে পারে বজবজ, নিউ টাউনের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনার দিকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ, পাবা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দশঘরার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন পান্ডুয়া, মেমারি এবং দশঘরা এই সমস্ত জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে একটু জোরালো বৃষ্টি হতে পারে। নদিয়ার শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁতে বৃষ্টির বেশ সম্ভাবনা থাকছে। এবং দেখুন কিছুটা কৃষ্ণনগর, রানাঘাট এবং বগুলা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে দুমকা, নলহাটি এবং দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছি দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রামপুরহাটের দিকে বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে অম্বরপাড়া, দুমকা, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে মেহেরপুর, রাজশাহী এবং দেখুন ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে দুপুর থেকে বিকেলের মধ্যে উত্তরবঙ্গের মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং যদি দেখি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু হতে পারে। দেখুন উত্তরবঙ্গে দুপুর থেকে বিকেলের মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোচবিহার ও আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গের যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এখানে খুবই হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে কিছুটা পশ্চিম দিকের এবং কিছুটা বীরভূমের দিকে বৃষ্টি হতে পারে। পুরুলিয়া সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। সিউড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে মহেশপুর, রাজনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাটের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন মুর্শিদাবাদের দিকে সন্ধ্যের দিকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু হতে পারে। দেখুন খুবই হালকা বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরে। তবে আজিমগঞ্জ এবং দেখুন যদি দেখি যে জঙ্গিপুর অর্থাৎ দেখুন বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গাগুলি রয়েছে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে সাগরদিঘি, বা যে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বাংলাদেশে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, মূলত রাজশাহী এবং কিছুটা ময়মনসিংহ বিভাগে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে বাংলাদেশে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বগড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মূলত দেখুন উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে বৃষ্টি কিন্তু হতে পারে যদি আমরা দেখি উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি রাতের দিকে আলিপুরদুয়ার ও কোচবিহারের দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। 11 তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন কিছুটা হুগলি এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় এবং কিছুটা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা থেকে বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু এখানেও সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঁশকুড়া, পিংলা, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন পশ্চিম দিকের জেলা যদি দেখি বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং মেদিনীপুরের যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া এই এবং উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি নদিয়ার দিকেও হতে পারে, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন পুরুলিয়ার দিকে যদি দেখি সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মুড়ি সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রঘুনাথপুর, হুড়া, মঙ্গলবারাপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু খুবই কম সম্ভাবনা থাকবে, তবে কিছুটা বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন কাটোয়ার দিকেও বৃষ্টি হতে পারে, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় মেঘ লাগার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কাটোয়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং বর্ধমানের দিকেও হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর। তবে জোরালো বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি এই দেখুন জঙ্গিপুর এবং রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখুন উত্তরবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি উত্তরবঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি দেখি দেখুন বাংলাদেশের বিশেষ করে রাতের দিকে যদি দেখি ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি দেখি মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মদান, বাগমারা, ময়মনসিংহ এবং কিছুটা সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুর বিভাগেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা একটা থাকছে। দেখুন যদি আমরা দেখি যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
12 তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাওড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং দেখুন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে পাশাপাশি যদি আমাদের পুরুলিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়ার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে কেন্দা, মঙ্গলবারাপুর, কাশীপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়ার যে লাগোয়া জায়গা রয়েছে বড়জোড়া, বেলাতর, বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি এবং শালতোড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন গলসি, কাঁকসা, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এই সমস্ত জায়গাতে তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বর্ধমানে ওপরের দিকে জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভাতার, মন্তেশ্বর, বর্ধমান, গলসি এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বর্ধমানে ওপরের দিকে জায়গাতে বৃষ্টি হতে পারে সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর অর্থাৎ মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতেও বেশ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং সেটা দেখুন দুমকা, নলহাটি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন 12 তারিখ যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে, বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমাদের দেখি কাটোয়ার দিকে কিন্তু তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, সাগরদিঘি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, অমরপাড়া, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা মঙ্গলবার দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে এবং কিছুটা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নগরপুর, ঢাকা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।